গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে এখন বাজে 7:30। তো একটু বাইরে আসলাম, বাইরে এসে দেখি এই দেখো প্রচুর কুয়াশা। আজকে কিন্তু অনেক কুয়াশা ভরে আছে। তো আমি একটু এই রাস্তাটা একটু হাঁটাহাঁটি করছিলাম, আমি মুখটা দেখাচ্ছি না। তো এইখানে দেখো, কাল থেকে আমার এই মুখটা এখান থেকে পুরা একদম। আমি একটু এখানে আছি, বলছি একটু মাছ নিব। তো মাছওয়ালা কিন্তু এখনও আসে নাই, একটু রাস্তার দিকে যাব, যদি আসে তাহলে একটু নিব। তো পয়সাটা দিয়ে দিলাম। আর ওই মাছগুলো যখন বাজার থেকে নিয়ে আসে তখন কিন্তু 10 টাকা শ নেয়, আর ঘরে যে এনে দিল তো তাই 20 টাকা শ। তো বন্ধুরা, পিঠা ভাজা খাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া এখন মোট কমপ্লিট। তো এখন চলে যাব রান্নার দিকে। তো সকাল থেকে ওখানে বসে, মানে ভোর 6টা থেকে অপেক্ষা করছিলাম মাছের জন্য, যে বাজারে তো এই মানে কি বলবো, এই ঠান্ডায় কেউ যেতে চাইবে না, মানে এত ঠান্ডা, এখান থেকে ওখানে কুয়াশায় দেখা যায়নি। আর মানে কি বলবো, কুয়াশায় যে পড়ছে না, বৃষ্টির মতো টুপটুপ করে সমানে পড়েই যাচ্ছে। তো ভাবলাম বাজারে আর পাঠাবো না, যা আছে আর একটু মাছ নিয়ে নিব। তো সেই মাছটা নিলাম। তো মাছের দাম এত বেশি বাড়িতে, আর তোমাদের বলে বোঝাতে পারবো না। যেই মাছটা আমি আজকে নিলাম সেটা আমি অনেক অনেক দিন, মানে 50 টাকা এই মাছটা, মানে কি বলবো, 1 কিলো নিয়ে এসেছি কোনো দিনও শেষের দিকে। তো যাই হোক, নাই মামার থেকে কানা মামাই ভালো অনেক লোকে বলে। তো সেই রকম যেহেতু যেতেই পারলাম না, তো আর কি করব বলো।
সম্ভবও ছিল না, আর বাচ্চাগুলোকেও পাঠানো আমার উচিত হবে না এই ঠান্ডার মধ্যে। লোকে তো ঘর থেকেই বের হয়নি, আর কি বলবো, সারাটা দিন তো ওদের ওইভাবে ঘরেই চলে গেল। আর আমার সবচেয়ে আজকে বেশি ব্যস্ত ছিলাম, এই রান্নাবান্না কমপ্লিট করে দিয়ে চলে যাই, তারপরে আবার ঘরে কাজ থাকে, অনলাইনের কাজ, আরও কি বলবো, মানে এত ব্যস্তর মধ্যে দিনটা কাটালাম বলে বোঝাতে পারবো না। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, ওটা কমপ্লিট হয়ে গেল, মানে হয়ে গেল, সরি। রান্না বান্না কমপ্লিট করে রান্না করে রেখে দিয়ে তারপরে আমি বের হব, কারণ এই ঠান্ডার মধ্যে ওরা আবার রান্না করবে, ওখানে বসেও আমার মনটা ধুকধুক করবে কি করলো না করলো।
বন্ধুরা, আজকে হচ্ছে বেড কভার সেটটা আর হচ্ছে বালিশের কভারগুলো তো নিরমা দিয়ে ভিজিয়ে দিয়েছিল, রিয়া নিরমা তুলেছিল।
সবার প্রথমে মনে হচ্ছিল এই বছরে মনে হয় খুব কম ঠান্ডা, কিন্তু এবার শেষের দিকে মাঘের প্রথমে পহেলা মাঘ পড়তে না পড়তেই এত ঠান্ডা হবে সেটা মানে কল্পনাই কেউ করতে পারেনি, তাই না?
তো এখন হচ্ছে কাচে কাঁচার জন্য হচ্ছে একটু একটু বাইরে রোদ পড়ছে ভালোই। এই যে দেখো এখানে সকালে বেশ ভালোই রোদ ছিল, তো এখন একটু
তো এখানে আমি কি বললাম, অত ঠান্ডা অনুভব করতে পারিনি কোনোদিনও, কিন্তু এইখানটা এই বছরই বেশি ঠান্ডা। আমার এদিকে রান্না বান্না চলছে, আর এই বালিশের কভার দুটা আর বিছানা চাদরটা খুব নোংরা হয়েছিল, আসার পর থেকে আর কাচাই হয়নি। তো রিয়া তাই আজকাল নিরমা দিয়ে ভিজিয়ে দিয়েছিল, তো এই যে কেচে নিল। তো আমি বললাম আমি ততক্ষণে রান্নাটা করি, তুই কেচে দে, দিয়ে তারপরে এই যে বাইরে যাচ্ছে শুকাতে দিতে। এগুলো করতে করতে আমার কিন্তু এদিকে রান্নাও কমপ্লিট হয়ে যাবে, তারপরে ও স্নানটা করে এসে খেতে দিব। তো তারপরে এসে যেহেতু রান্না বান্না করছি, তো যা থাকে এটুকুর মধ্যে যখন বাড়িতে আমি খেতে আসি কিংবা রান্না করতে আসি, তো সব কিছু কমপ্লিট করে দিয়ে তবেই যাই। মনে হয় না যে ওদেরকে দিয়ে যাব, কি করবে না করবে, শুধু ওদেরকে বলি মানে পড়বে তোমরা, এই কথাটা বলে দিয়ে চলে যাই, এখন কি করে যে। তারপরে দেখো আজকে গ্লাসের মধ্যে এই মাছের চাটনিটা করে নিলাম। তো মাছ হলে না আমার মনে হয় একটু চাটনি করি, একটা না দুটা, রোজ এরকম করি যবে মাছ নিয়ে আসি। তো মাছটা ভেজে নিয়ে ওইভাবে গ্লাসে করে ছেঁচে নিলাম। এই রান্নাটা আমি কোথায় শিখেছিলাম মাছ ছেঁচাটা বলো তো? শিলিগুড়িতে। ওইখানে যখন ছিলাম তখন ওখানকার মানুষ এরকম মানে গ্লাসে করে ছেঁচে নিত শুটকি মাছগুলো, খেতে কিন্তু ভালোই লাগতো। তো তারপরে চলো সবাই মিলে বসে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপরে ওরা একটু ঘুমিয়েছিল আর আমি বেরিয়ে চলে গেছিলাম, আমি আবারও পড়াতে চলে গেছিলাম। তো এখনকার দিনগুলো এইভাবে কাটছে আমার। আর ওরা দুই বোনে যাচ্ছিল একটু দোকানে বিকেল টাইমটা, তো এসে শুনছি যে ওরা দুইজনে নাকি দোকানে গিয়েছিল। তো ঠিক বাড়ির পাশেই, খুব একটা দূরে না, এই পাশেই আমার দোকান আছে, বেশি দূরেও যেতে হবে না। তারপরে দুইজনে মিলে আবার সেই টোটোতে করে চলে আসলো। এখানে মনে হয় মুড়ি মিশালি কিনছিল। হ্যাঁ হ্যাঁ, ওরা ঘুম থেকে উঠে দেখছে যে ঘরে মুড়ি টুড়ি খাওয়ার কিছুই নাই। তারপরে ওরা দুই বোনে আমাকে ফোন করেছিল, তারপরে আমি বললাম যে চলে যাও। তো ওরা দু বোন মিলে চলে গেছে হবিবপুর। হবিবপুর তোমরা সবাই চেনো, পড়েছো সবাই বইয়ে, ক্ষুদিরাম বসুর জন্মস্থান, তাই না? তো মুড়ি কিনতে গেছিলো, মুড়ি নিয়ে আসলো, আর মিশালিটা নিয়ে আসলো, ওরা খেয়ে নিল। তারপরে বললো যে মা এই দোকানটায় মুড়ি নাই, হবিবপুরে গেছিলাম, তো নিয়ে আসলো। এই যে মুড়িটা মাখিয়ে দিচ্ছি, তো সবাই মিলে এখন মুড়িটা খেয়ে নেব। ভাত ছিল কিন্তু অল্প বেলার সময় এখন ভাত খেলে শরীরটা খারাপ লাগবে, তাই 500 মুড়ি নিয়ে আসলো, দিয়ে ওদেরকে মেখে দিলাম। ওরা দুই বোনে খাবে এখন, আমিও খাবো অল্প। খাওয়া দাওয়ার পরে তারপরে ওদের দুইজনের আজকে পড়া আছে। আগে হচ্ছে রাজিয়ার পড়া আছে, ওর আগে পড়ানো হয়ে যাবে, তারপরে হচ্ছে রিয়ার। তো রাজিয়ার পড়া শেষ হলো, এইমাত্র গেল, তারপরে রিয়াকে পড়াতে আসলো। ওর আজকে ইংলিশ পড়া, আর রাজিয়ার ছিল মনে হয়, হ্যাঁ ওর আর্টস ছিল। তো দুজনের পড়া। হ্যাঁ,
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 12টা। তো এই যে এইমাত্র হচ্ছে রিয়ারা ঘুমালো সবার, আর সব কাজ খাওয়া দাওয়া এইমাত্র আমার হলো কমপ্লিট। তো আজকে সকাল থেকে খুব প্রচুর ব্যস্ত আছি, মানে পড়াতে শুরু করলে এইভাবেই হয় আর কি। তো 12টা বাজে এখন, 12টা কত মিনিট, পুরোপুরি 12টা বাজে। তো এখনও সত্যি ঘুমাতে যাইনি, আমি যাব। তো এই যে ওরা দুই বোনে হচ্ছে ঘুমাচ্ছে, এইমাত্র মশারিটা খাটালাম, আর ওইখানে ভিডিওটা শেষ করি। তো আজকে আর ওখানে করলাম না, এখানে চলে এলাম। তো সবার প্রথমে আজকে ঘুম থেকে উঠে মানে ভোর ভোর উঠেছি, 6টা 5:30 6টার দিকে উঠেছি। উঠে কারণ আজকে হচ্ছে রাজিয়ার পড়া ছিল 7টায় ওর, ওই জন্য একটু ভোর ভোর ওঠা হয়েছিল। 7টায় ওর পড়া ছিল, তো 6টায় উঠে গেছি। মানে আমাকেও যেতে হবে, কাজ বাজ কমপ্লিট করতে হবে। রাস্তায় কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম মাছের জন্য। তো দুটা দিন এখানে এত ঠান্ডা পড়েছে যেটা এখানে কখনো পড়েনি। তো বাজার তো কেউ যাবেও না, আর অনেকদিন হচ্ছে মাছ নেওয়া হয়নি। তো রাস্তায় একটু অপেক্ষা করছিলাম, আর দোকানগুলো বাড়িতে আসতো, তারাও আর ঠান্ডার জন্য আসেনি মনে হয়, এই জন্যই। তো সকালে মাছ টাছ নিয়ে রেখে দিয়ে সব কিছু কমপ্লিট করে রেখে দিয়ে গেছিলাম পড়াতে। তারপরে এসে তো সময় মতো এসে আবার এসে রান্না করলাম, একটা ব্যাচ পরিয়ে এসে রান্না করলাম। রান্না টান্না করে টোরে দিয়ে ওদেরকে দু বোনে তারপরে আবারে চলে গেছিলাম। আসার পরে তারপরে বিকালে তো ওদের আজকে দুজনেরই পড়া ছিল, আবার রিয়ারও ছিল রাজিয়ারও ছিল। তো পড়া শেষ হলো, রিয়ার হচ্ছে শেষ হলো 9:30, 9টার দিকে পড়া শেষ হলো। তারপরে খাওয়া দাওয়া আর আজকে তোমাদেরকে দেখালাম না, 9টার দিকে ওর পড়া শেষ হলো। তারপরে রান্না হয়নি, দুপুরে যা ছিল সেটাই খেলাম। খেয়ে দিয়ে হচ্ছে আমার একটু কাজ ছিল, তো সেটা করলাম, করার পরে সেটা করতে করতে হচ্ছে কটা, এই যে 12টা বেজে গেল। এখন এইমাত্র শেষ হলো কাজটা আর কি। তো শেষ করার পরে তো ভাবলাম শেষ করি ভিডিওটা, তোমাদের সঙ্গে হ্যাঁ শেয়ার করি। তো এইভাবেই এখন আর কি। তো যেই কটা দিন ঘুরলাম একটু বাবার বাড়িতে গিয়ে, তারপরে এসে বেশ দুটা দিন ছিলাম। থাকার পরে বলেছিলাম যে রিয়ার খুব শরীরটা খারাপ, যদি সব কিছু মতো ঠিক হয়ে গেলে সেই আগের মতো আবারও আমাকে শুরু করতে হবে। ওই আমার ঘুমাতে ঘুমাতে 12টা 1টা বেজে যাবে। তো সেই আগের মতো শুরু করেছি, তো আবার সেম ওই রকমই হয় রোজ, এখন থেকে এরকমই হবে, 12টা 1টা বেজে যাবে। আসলে সব কাজগুলো যখন শুরু করব তখন আর নিজেকে আর সময় দেওয়ারই পাবো না আর কি। আর যখন ওরা স্কুল যাওয়া শুরু করবে, আজকে তো যায়নি, তখন তো আরোই হবে না সময়। তো আজকে ঠান্ডাটাও সেরকমই ছিল, এখনও এই ঘরটায় কিন্তু ওরকম ঠান্ডা আমার লাগেনি, কিন্তু ওই দুদিন ধরে তবুও বলছি ঠান্ডা লাগছে কেন বলো তো, মানে এতটাই ঠান্ডা পড়ে গেছে বাইরের দিকে তো আরও, আর এইখানেও এই ঘরটায় আমি কখনো বলিনি যে ঠান্ডা লাগে, কিন্তু এখানেও ওরকম ঠান্ডা লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখান থেকে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।